অনেকেই যা গুঞ্জন
দিলীপ ঘোষকে নিয়ে সবসময় চমক থাকে, ২১ তারিখও থাকবে।
জল্পনা আগেই ছিল, এবার জল্পনার সেই আগুনে ঘি ঢেলে দিলেন স্বয়ং দিলীপ ঘোষ নিজেই। রবিবার খড়গপুরে তিনি জানিয়ে দিলেন, দিলীপ ঘোষকে নিয়ে চমক আগেও ছিল, ২১শে জুলাইও থাকছে। তার মানে রাজ্য জুড়ে এই মুহূর্তে যে জল্পনা চলছে, দিলীপ ঘোষ হয়তো ২১শে জুলাইয়ে তৃণমূলের শহীদ সমাবেশে তৃণমূলে যোগদান করতে চলেছেন, সেই জল্পনা কি সত্যিই হবে? দিলীপ ঘোষ নিজে সেই জল্পনা উস্কে দিলেন। সংবাদ মাধ্যমের সামনে খড়গপুর শহরে মুখোমুখি হয়েছিলেন তিনি। অন্যান্য বারের মতো এবারেও খড়গপুর শহরে কর্মসূচিতে এসে রবিবার সকালে চা চক্রে বের হয়েছিলেন। তার আগে রাজ্য জুড়ে যে বিভিন্ন জল্পনা চলছে সেই ইস্যুতে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল। সেখানেই আমাদের ক্যামেরার সামনে প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ কাঠখোট্টা ভাষায় বলে দিলেন, চমক ছিল, ২১শে জুলাইও চমক থাকছে। ফলে যে জল্পনা রাজ্য জুড়ে চলছিল দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করতে চলেছেন, সেটা কিন্তু আরও জোরালো হয়ে গেল। সম্প্রতি জগন্নাথ মন্দিরের উদ্বোধন পর্ব থেকে যে জল্পনা তৈরি হয়েছিল যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষের উপস্থিতি একই জায়গাতে, সেখানে কি তাহলে দিলীপ ঘোষ তৃণমূলের সান্নিধ্যে এসে গেল? তারপর থেকেই এই জল্পনার বিভিন্ন দিক দেখে বিজেপির সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব বেড়ে গিয়েছিল। বড় বড় নেতৃত্ব অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের বিভিন্ন সমাবেশে সভাতে আমন্ত্রণ জানানো হয়নি দিলীপ ঘোষকে। দাপুটে এক সময়ের বিজেপির এই নেতাকে বিভিন্নভাবে সরিয়ে রাখা হয়েছিল। এবার সেই বিজেপির সঙ্গে দূরত্ব আরও পরিষ্কার হচ্ছিল যখন রাজ্য সভাপতি ঘোষণা হয়। শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পরে দিলীপ যেন আরও একটু নীরব হয়ে গিয়েছিলেন। এবার সেই সাথে সাথে পাল্লা দিয়ে বেড়ে গিয়েছিল দিলীপ ঘোষের তৃণমূলের কাছাকাছি এসে যাওয়ার বিষয়টিও। সেই ইস্যুতেই সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল দিলীপ ঘোষকে যে তিনি কি ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশে সত্যিই তৃণমূলের এই সভাতে যোগদান করতে চলেছেন? আর সেখানেই কাঠখট্টা জানিয়ে দিলেন, দিলীপ ঘোষ নিয়ে চমক আগেও ছিল, ২১শে জুলাইয়েও চমক থাকছে। কি বললেন বিভিন্ন ইন্টারভিউতে একবার শুনে নেওয়া যাক খড়গপুরে রবিবার সকালে।
অনেকেই যা গুঞ্জন
দিলীপ ঘোষকে নিয়ে সবসময় চমক থাকে, ২১ তারিখও থাকবে।
২১শে জুলাইয়ের সমাবেশে দেখা যাবে।
চলো এখানে ফুটেছে, আগেরগুলো পাকছে, এই তো পাকতে আরম্ভ করেছে। হ্যাঁ, এই দেখো ড্রাগন পাকছে, একটু বড় হয়েছে না? বাহ,
কিন্তু আগের বার তো দেখলাম আরো বড় হয়েছিল।
না না এরকমই আছে, বড় হয়। আরে বাপ, এই তো তুলে নিয়ে চলে এসেছে সকালবেলা সব। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ সব পেকে যাবে একসঙ্গে, একটা পাকবে একটা ফুল আসবে।
একটা লট শেষ হচ্ছে আর কি।
হ্যাঁ ঠিক আছে। কিরকম দেখো, একটা গ্রুপ পাকে আর একটা ফুল চলে আসে, এটা সেকেন্ড টাইম হচ্ছে। বাহ, প্রচুর ফুল এসে, আর একই রাত্রে সব ফুল ফুটে গেছে।
হুম।
এই যে ফুল এসছে আবার,
এটা একটা ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে, সব পেকে যাবে একসঙ্গে, 2-3 দিনে পেকে যাবে।
আপনার এখানে নিয়ে যাওয়া গাছ বড় হয়েছে আমার,
নিজের বাংলোয় রয়েছেন
হ্যাঁ,
এরকম বড় হয়েছে,
দিলীপ ঘোষ এবং বাজার একদম কিন্তু তার যে
কিসের টবে?
বড় হয়েছে।
বাগান, সেই বাগানে রয়েছেন এবং ড্রাগন ফুল।
এটাকে এখন এই আপনার এই সিস্টেমে করতে হবে।
কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো বেশি হয়ে গেছে, খাওয়ারও পাচ্ছে না।
দিলীপদা, এটা কি ফুল?
এটাকে বলা হয় কমলম, যাকে ড্রাগন ফুল বলা হয়, ড্রাগন ফল। এই যে ড্রাগন ফল পেকেছে, ফলেছিল, এবারেও ফলছে। আমি খড়গপুরের মাটিতে চাষ করেছিলাম যে এখানকার মাটিতে ড্রাগন ফলবে কিনা, কিন্তু বুঝতে পারছেন খুব ভালো ফল হয়েছে। খুব বেশি ট্রিটমেন্ট করি না আমরা, একদম অর্গানিক। তো আমরা চাইলে জঙ্গলমহলের শুকনো মাটিতে এই ধরনের ফল চাষ করে লাভ করতে পারি, কারণ এই ফলের দাম আছে।
আজকে আপনি যে ফুল দেখছেন, কিন্তু রাজনীতিতে তো সবাই বলছে নাকি দিলীপ ঘোষ ফুল পরিবর্তন করতে চলেছে।
রাজনীতিতে ফুল ফোটায় দিলীপ ঘোষ সব জায়গায়, যেখানে ফুল ছিল না এই জঙ্গলমহলেও ফুল ফুটিয়েছে। তো সিঙ্গেল ফুলই সবসময় ফুটায়।
আচ্ছা, 21 তারিখ কি দাদা নতুন কোনো চমক আমরা দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ, 21 তারিখ নতুন চমক আসবে এবং সারা পশ্চিমবঙ্গ দেখবে।
সবাই তো বলছে নাকি 21 তারিখই ডেডলাইন, তৃণমূলের মঞ্চে দেখা যাবে দিলীপ ঘোষ। অন্তত তৃণমূল নেতারা তো এমনই দাবি করছে দিলীপ দা।
অনেকেই দাবি করছেন, দাবি করতে অসুবিধা কি, স্বপ্ন দেখুন সবাই।
আচ্ছা, দিলীপ ঘোষকে নিয়ে এখন এত চর্চা হচ্ছে কেন দাদা? মানে এই যে ফুল পরিবর্তন বা মানে যেভাবে দিলীপ ঘোষকে কেন
বাপরে কি ফল এসেছে, তিনটে ফল। দিলীপ ঘোষ নিয়ে সবসময় চর্চা হয়, চর্চা করে মিডিয়ার লোকেরা, কারণ তাদের দোকান চলে ওদের।
দাদা আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে দল থেকে বা যে কর্মসূচি নেওয়া হচ্ছে, এখন সেই কর্মসূচিগুলোতে আপনাকে দেখা যাচ্ছে না কেন?
হুম হুম আমি কর্মসূচি নিচ্ছি সকাল থেকে রাত অবধি চলতেই থাকে। পার্টির আমি পদাধিকারী নেই, তাই পার্টির মিটিংয়ে থাকি না। আমি সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, সমাজের সাধারণ লোকের সঙ্গে কথা বলি, তাদের সমস্যা নিয়ে চিন্তাভাবনা করি, সমস্যা সমাধান করা সম্ভব হলে করি। আমার রাজনীতি এরকমই চলেছে।
দাদা, উত্তরকন্যা অভিযান রয়েছে, যাচ্ছেন আপনি?
না, আমি দক্ষিণ বাংলায় প্রোগ্রাম হলে পার্টি রাখলে যাব। চলো।
এই যে বারবার ধরে দেখা যাচ্ছে দাদা রাজ্য সভাপতি।
হুম।